নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে দেখুন, এটা কি নিয়ে এসেছি বলুন তো? পালং শাক। আপনারা তো সবাই জানেন। আমি আজকে বানাবো পালং শাক দিয়ে করাচির বিশ্ববিখ্যাত পকোড়া। তো চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের তো দেখালাম। পালং শাক, এই যে পালং শাককে কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কুচনো পেঁয়াজ আছে, কুচনো কাঁচা লঙ্কা আছে, আর হচ্ছে কুচনো আদা আছে, আর এখানে ধনে পাতা কুচি আছে, আর বেসন আছে। এই যে বন্ধুরা দেখুন, আমি শাকগুলোকে নিয়ে নিলাম। পালং শাকগুলোকে নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিলাম, আদা কুচি নিয়ে নিলাম, ধনে পাতা কুচি নিয়ে নিলাম। এখানে আমি বেসন পরিমাণ মতো নিয়ে নেব। আমি যদি লাগে আমি আর একটু বেসন নিয়ে নেব। নুন পরিমাণ মতো নিয়ে নিলাম, একটু খাবার সোডা নিয়ে নিলাম, সব রকম ভাজা জিরে গুঁড়ো নিয়ে নিলাম, এখানে হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম, এখানে পরিমাণ মতো চিনিটা নিয়ে নিলাম। এই যে বন্ধুরা, আমি এটাকে মেখে নিচ্ছি, আগে মিক্স করে নিচ্ছি। একটু বেসনটা আর একটু দিতে হবে, 2 চামচের মতো যদি লাগে, কারণ অনেকগুলো শাক আছে তো। একটু আগে মিক্সটা করে নেব, ভালো করে আগে মিক্সটা করে নেব, তারপরে আমি জল দেব। দেখেছেন বন্ধুরা কতগুলো শাক নিয়েছি, একটুখানি হয়ে গেল। জলটা অল্প অল্প করে দিয়ে দেব। আমাকে আর একটু বেসন আর একটু নিতে হবে। এবারে আমি ছেড়ে দেবো তেলে। একটু এখান থেকে একটু তেল দিয়ে দেবো, তাহলে মুচমুচেটা আর একটু ভালো হবে।
এই যে বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দেব। এই দেখুন, এই দেখুন, এই যে কেমন মুচমুচে হয়েছে। একটু খাবার সোডা দিবেন, এইভাবে এইভাবে ছিটিয়ে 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 ফেলতে হবে, একবারে বেশি করে দেওয়া যাবে না, তাহলে মুচমুচেটা কম হবে। এই যে বন্ধুরা দেখুন, এখন তো বন্ধুরা পালং শাকটা 12 মাসই কম বেশি পাওয়া যায়, শীতের দিন একটু বেশি, কিন্তু 12 মাসই পালং শাকটা পাওয়া যায়। স্টোর করে রাখেন অনেকে। আমরা অনেকেই তো সন্ধেবেলা টিফিন করি, মুড়ি টুড়ি যাই হোক মুড়ি মাখিয়ে খাওয়া হয়, তখন এরকমভাবে যদি পালং শাক তো সবার ঘরেই কম বেশি, আর শীতের দিনে তো খুবই পাওয়া যায়, একটু করে দিলেন বাচ্চারাও ওই মুচমুচে খুব ভালো খাবে। সঙ্গে সঙ্গে করে নাড়া দিতে হবে, তাহলে মুচমুচেটা ভালো হবে বন্ধুরা। আর যদি একবারে অনেকগুলো করে দেন তাহলে খুব একটা মুচমুচে হবে না কিন্তু। এই যে আমি যেরকমভাবে করছি আপনারা সেইভাবে করবেন, আর নাহলে পোড়া ধরে যেতে পারে। এই যে নাড়িয়ে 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 এটা আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার এই পালং শাক দিয়ে করাচির পকোড়া কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখেছেন তো কেমন মুচমুচে হয়েছে, এই দেখুন, এই যে দেখুন কেমন মুচমুচে হয়েছে দেখুন। এই যে পালং শাকে কুচি কুচি করে কেটে তারপরে আপনারা করবেন। দেখি আমি একটা টেস্ট করে।
বন্ধুরা, ভীষণ মুচমুচে হয়েছে। দেখুন আমি একটা খেলাম, খুব মুচমুচে। আপনারা করে দেখবেন, মানে সন্ধেবেলা তো মানে সকালেও করতে পারেন, মুড়ি দিয়ে খাবার মতো যোগ্য রেসিপি। আপনারা করে দেখবেন, বাড়িতে ট্রাই করবেন। তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।